মোটর সাইকেলে সমগ্র বাংলাদেশ সফর, এই টপিকের জার্নি নাম্বার 2, ভিডিও নাম্বার 6 শুরু করছি। অন্যান্য ভিডিওর মতো আমি প্রথমেই একটা ধাঁধা উপস্থাপন করছি ভ্রমণ বিষয়ক। সে জনপদের নামে যদিও আছে গাইল, প্রবেশ করলে পাবে ধন্যবাদী, আরও দর্শিবে 201 স্বর্ণ গম্বুজ, ইবাদতে শান্তি আর শান্তি। তাহলে বলো তো ভাই, উহা কোন টাঙ্গা গাইল? আমি আবার বলছি, সে জনপদের নামে যদিও আছে গাইল, প্রবেশ করলে পাবে ধন্যবাদী, আরও দর্শিবে 201 স্বর্ণ গম্বুজ, ইবাদতে শান্তি আর শান্তি। তাহলে বলো তো ভাই, উহা কোন টাঙ্গা গাইল? তাহলে বলো তো ভাই, উহা কোন টাঙ্গা গাইল? তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। আমি এ পর্যায়ে সেই মানিকগঞ্জের বিখ্যাত সাটুরিয়া জনপদ পাড়ি দিয়ে আমি চলে গেলাম আতিয়া জামে মসজিদ। আতিয়া জামে মসজিদ টাঙ্গাইল জেলার বিখ্যাত আটিয়া জনপদে, আটিয়া বা আতিয়া যাই বলি না কেন, এই আতিয়া জনপদের সেই আতিয়া জামে মসজিদ অত্যন্ত দৃষ্টিনন্দন, উঁচু উঁচু মিনার বিশিষ্ট তিন গম্বুজ মসজিদ।
ঘোরা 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 ঘোরা। বাবা উপরে
সামনে একটা বড় সামনে বারান্দায় দুটো ছোট গম্বুজ এবং মূল ছাদের উপরে বিশাল আকার গোলাকার গম্বুজ। মসজিদটিকে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত রূপ দিয়েছে। এই মসজিদের এক অংশে নতুন একটা অজুখানা তৈরি করা হয়েছে। আর এই যে মসজিদ, আতিয়া জামে মসজিদ, পুরনো 10 টাকার নোটের ভিতরে, পুরনো 10 টাকার নোটের ভিতরে কিন্তু আপনারা এই মসজিদের ছবি অনেক আগে থেকেই দেখে আসছেন। সেখানে লেখা রয়েছে আতিয়া জামে মসজিদ। অত্যন্ত সুন্দর কারুকার্যমণ্ডিত, উপরে যে দেওয়ালের যে অলঙ্করণ, দুই দিকের দেওয়ালে খুবই চমৎকার অলঙ্করণ করা হয়েছে, যা দেখলে দর্শক মাত্রেরই প্রাণ আনন্দে নেচে ওঠে। আমরা সেই আতিয়া জামে মসজিদ থেকে বাবা শাহ আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সাহেব, যিনি এসেছিলেন সেই সুদূর কাশ্মীর থেকে বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য, টাঙ্গাইলে তাকে অনেক সম্মান প্রদান করা হয়, তাকে তার ইসলামিক কার্যক্রমে সহায়তা করা হয়, প্রশাসনিকভাবে তাকে অনেক সাহায্য সহযোগিতা করা হয়। তিনি সেই কাশ্মীর থেকে আসার পর তার খোঁজে আরো দুইজন কাশ্মীরি বাসিন্দা তার কাছে এসেছিলেন। তাদের মাজারও আজও হযরত শাহ সাহেবের মাজারের কাছেই রয়েছে।
হাই হ্যাঁ স্যার, আর এদিকে স্যার আছে কেন?
হযরত শাহ সাহেব
হারাইছে
আজও সেই টাঙ্গাইলের আটিয়া জনপদে ঘুমিয়ে রয়েছেন।
স্যার আছে কেন? স্যার আছে
আমরা সেখান থেকে সেই টাঙ্গাইলের যে পাকুটিয়া জমিদার বাড়ি, আমরা সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
স্যার ও সবজি সবজি আমি করতে পারবো। হ্যাঁ স্যার আছে, আমি স্যার ওই জায়গা আরে যে আছে।
জমিদার বাড়িতে পাকুটিয়া পৌঁছে আমরা তিনটে দৃষ্টিনন্দন ভবন দেখতে পেলাম, রাধা গোবিন্দ মণ্ডল এবং বৃন্দাবন মণ্ডল এই দুইজন দুই ভাই সেই জমিদারির প্রতিষ্ঠাতা। সেখানে যে মাসুদ আলী তালুকদার নামে আরেকজন মুসলিম জমিদার ছিলেন, এটা সাটুরিয়া উপজেলায় বেংরুই গ্রামে।
নাই।
এই বেংরুইয়ের জমিদার বাড়ি কিন্তু সেই সাটুরিয়ার পাকুটিয়া থেকে দেখা যেত। রাধা গোবিন্দ এবং বৃন্দাবন মণ্ডলের দাদি আক্ষেপ করে বলতেন, একদিন ভোরে ঘুম থেকে উঠে বললেন, এই তোরা কি দেখিস না, ভোরে উঠলেই আমাদের চোখে পড়ে সেই সাটুরিয়ার জমিদার বাড়ি, তোরা কি জমিদারি প্রতিষ্ঠা করতে পারিস নে, তোরা কি বিল্ডিং করতে পারিস নে? কথা বলার পর সেই রাধা গোবিন্দ এবং বৃন্দাবন গোবিন্দ মণ্ডল দুইজনেই কিন্তু যৌথভাবে সেই জমিদারির স্থাপনার কাজ শুরু করে দেন। পাশাপাশি বড় স্পেস রেখে তিনটে সুন্দর সুদৃশ্য ইমারত বাংলা 1315 সনে স্থাপনের কাজ শুরু হয়। এবং এই দুই ভাইয়ের তিন ছেলে, সেই তিন ছেলের নামে বিশাল জমিদারি প্রতিষ্ঠান। বর্তমানে সেখানে কিন্তু ইসিজি কলেজ এবং প্রথম বিল্ডিং, দ্বিতীয় বিল্ডিংটাকে ছাত্রাবাস হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং তৃতীয় বিল্ডিংটাকে টিচার্সদের আবাস হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই যে একটা বাজার ঘেঁষে এই পাকুটিয়া জমিদার বাড়ি মানিকগঞ্জের শেষে যে টাঙ্গাইল জেলা, টাঙ্গাইলের সেই নাগরপুর থেকে আরো সেই পুরো টাঙ্গাইল জেলার জনপদ অতিক্রম করে টাঙ্গাইলের একেবারে শেষ ভাগে সেই পাকুটিয়া জমিদার বাড়ি যে একটা ঐতিহাসিক স্থাপনা রয়েছে, সেদিনের সেই কারুকাজগুলো আজও কোনো কোনো স্থানে অক্ষত রয়েছে, কোনো কোনো স্থানে ভেঙে খসে পড়ছে। আমি প্রথম বিল্ডিং যেটা বাজারের কাছে হুমায়ুনকে সাথে করে সেই বিল্ডিং এর ছাদে উঠেছিলাম। আমি দেখেছি গাছপালায় লতা পাতায় একেবারে সেই আকীর্ণ হয়ে গেছে। জমিদার সেই দোতলায় সেই রেলিং করা বারান্দা, সেখানে বসতেন। নিচে কলিকাতা থেকে আসা যাত্রাপালার দল নিচে যাত্রা অনুষ্ঠানের আয়োজন করত। জমিদার দোতলা থেকে সেই যাত্রা অনুষ্ঠান উপভোগ করতেন। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন ওই জমিদারি স্টেট যখন চালু ছিল তখন কতই না সরগরম ছিল সেই পাকুটিয়া জমিদার বাড়ি। আজকে সেসব স্মৃতি শুধুই মাত্র বইয়ের পাতায় রয়ে গেছে। আর সেই জমিদারদের বংশধরেরা অন্যত্র অবস্থান নিয়েছেন, তাদেরকে আর দেখা যাচ্ছে না। আমি একেবারে এই ভিডিওর শেষ পর্যায়ে এসে আপনাদের উদ্দেশ্যে যে ধাঁধাটি রেখেছিলাম সেই ধাঁধার উত্তর আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। সে ধাঁধাটি ছিল, সে জনপদের নামে যদিও আছে গাইল, প্রবেশ করলে পাবে ধন্যবাদী, আরো দর্শিবে 201 স্বর্ণ গম্বুজ, ইবাদতে শান্তি আর শান্তি। তাহলে বলো তো ভাই, উহা কোন টাঙ্গা গাইল? হ্যাঁ, এটা হলো টাঙ্গা গাইল, অর্থাৎ টাঙ্গাইল জেলা। ধন্যবাদ সবাইকে ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।